ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ यथाग्नेर्दहिका शक्ति रामकृष्णे स्थिता हि या सर्वविद्यास्वरूपां तां शारदां प्रणमाम्यहम्। ॐ नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজির প্রত্যেকের চরণ যুগলে আমাদের ঐকান্তিক প্রার্থনা। সকলে ভালো থাকুন, ভালো রাখুন। তাদের আশীর্বাদে বিনিশ্চয়ানন্দ চণ্ডীপুরে আসার পর এটি তৃতীয় ভক্ত সম্মেলন। উল্লেখযোগ্যভাবে সাড়া পড়েনি বিবিধ কারণে। গতকাল থেকে শুরু হয়েছে, আগে ছিল মাধ্যমিক, গতকাল থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক। প্রায় প্রতি বাড়িতেই কেউ না কেউ পরীক্ষার্থী আছে। সেই সঙ্গে হোয়াটসঅ্যাপ ইউটিউবের যুগে ঘরে বসেই সবকিছু হয়, সবকিছুই পাওয়া যায়, দেখা যায়, শোনা যায়, বলাও যায়, অংশগ্রহণ করা যায় অনলাইনে। সেই সুযোগও রয়েছে, গিয়ে আর কি হবে। এইসব বিবিধ কারণ এড়িয়ে গিয়েও আরও একটি কারণ আছে, ছোট হলেও, শীতের পর যে বসন্ত আসছে, বিভিন্ন সংস্থা, সংঘ, এমনকি ছোট ছোট আমরা যেগুলো বলি প্রাইভেট আশ্রম, অর্থাৎ ভাব প্রচারের মধ্যে বা বাইরে বহির্ভূত, তাদের সব এই বাৎসরিক অনুষ্ঠানগুলো ঠিক এই সময়তেই করে। বছর শেষ হয়ে যাবে, আর্থিক বছর শেষ হয়ে যাবে মার্চের পরে। এইসব এড়িয়েও দেখা গেছে শ্রী শ্রী ঠাকুরের যে কথা আছে, সমুদ্রের ঢেউ কখনো থামে না, কখনো একবারে এই সব কিছু আমার অনুকূল হোক তারপরে হবে করব, এটি হয় না। এই ভেবে, কারণ এরপরে মার্চ মাস মানে ঠাকুরের উৎসব আরো রমরমা কাছাকাছি এসে যাবে। তারপরে আপনারা সকলেই জানেন শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা এসে যাবে, সেটি তমলুক, এখনো তমলুকের স্বপ্ন রয়েছে, মুখ প্রাণ দিয়ে বেরিয়ে যাচ্ছে। চণ্ডীপুর মঠের দুর্গা পূজা, তার প্রস্তুতি এবং তাকে সমাপন করতে হবে। মায়ের আশীর্বাদে হয়তো ওটিও হয়ে যাবে আপনাদের সহায়তায়। এইসব কারণে এই সময় ছাড়া আর হওয়ার সম্ভাবনা ছিল না, অন্তত আপাতত মার্চ এবং এপ্রিল হওয়ার সম্ভাবনা নেই। আবার মে মাসে গরম প্রাকৃতিক পরিবেশ ইত্যাদি দেখে হবে হয়তো ছোট আকারে। তো যাই হোক, এইসব ছোট বড় প্রতিবন্ধকতা এড়িয়েও আপনারা যে রামকৃষ্ণ বেদিতলে মিলিয়াছি এক প্রাণ গাইবার সুযোগটি নিয়েছেন, বিশেষভাবে ধন্যবাদ ভক্তদের। আমার সঙ্গে আছেন আমাদের আশ্রমস্থ বক্তা হিসেবে, গায়ক হিসাবে এই অমিত কুমার গেয়ে গেল, পার্থবাবু তাকে সঙ্গত দিয়ে গেল, আপনাদের সব পরিচিত। আছেন পাশে নিত্যদেবানন্দজি, ছিলেন পাশে সর্বপ্রদানন্দজি। তারপরে আসবেন স্থানীয় একজন ভক্ত গৃহবধূ, মায়ের কথা পাঠ করবেন। শরৎ জানাবাবু এতদ অঞ্চলে খুবই পরিচিত এবং আদরণীয় ব্যক্তিত্ব, তিনি আছেন মায়ের খুকি অর্থাৎ নিবেদিতার উপর বলবেন। পত্রাবলী থেকে পাঠ করবেন আমাদের তমলুক আশ্রমের স্কুলের একজন শিক্ষক। আগের যুব সম্মেলনেই ডাকা হয়েছিল, তখন ওর মাতৃবিয়োগ হয় হঠাৎ, তো পরে এখন সে সামলে নিয়েছে। তাকে দুপুরের দ্বিতীয় অধিবেশনে রাখা আছে। আরো সন্ধ্যে যেমন হয় সন্ধ্যারতি, জপ ধ্যান ইত্যাদি হবে, সেই সঙ্গে বিবিধ অনুষ্ঠানও আছে। আগামীকাল ওই যে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা আজকে বাইরের কোনো সাধু, যদিও দুজন সাধু বহিরাগত আছেন, বেলুড় মঠ সারদাপীঠ থেকে আসছেন, তবুও আমরা দুঃখিত। একদিন একদিন একজন একজন ভাগ করবার খুব চেষ্টা করেছিলাম বিভিন্ন জনকে, শেষ পর্যন্ত একই দিনে দুজন আসতে চাইছেন। এই জন্য ভোরের অধিবেশনটি যেমন হয় মঙ্গল আরতি, একটু সেবাযোগ থাকে, স্নানাদি, বৈদিক মন্ত্র পাঠ, অঞ্জলি এবং প্রাতরাশ। তারপরে যে পঞ্চম অধিবেশন শুরু হবে আগামীকালে, তখন আমরা পাব বক্তা হিসাবে যুগধর্ম ও শ্রীরামকৃষ্ণ বলবেন সারদাপীঠ বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন সারদাপীঠের শান্তেশ আনন্দজি।
আর আসবেন পরদেবতানন্দজি, ওই একই জায়গায় বেলুড় মঠ সারদাপীঠ রামকৃষ্ণ মিশন থেকে। উনি বলবেন ভারতীয় সংস্কৃতি ও রামকৃষ্ণ মিশন, আমাদের যে ট্র্যাডিশনাল কৃষ্টি কালচার, তার সঙ্গে ভারতবর্ষের যে বা রামকৃষ্ণ মিশনের যে একটা রিলেশন, বা রামকৃষ্ণ মিশন যে ওর বাইরে কিছু নয়, এই বিষয়ে আলোকপাত করবেন আশা করি। এছাড়া বহিরাগত একজন শিল্পী, আপনাদের পরিচিত, খুব অপরিচিত নয়, একবার এসেছিলেন আমাদের মেদিনীপুর আশ্রমের স্কুলের শিক্ষক নারায়ণ বাবু আসবেন, সঙ্গীত করবেন। এই সব মিলিয়ে আমাদের দুদিনে, তারপর তো ভক্তদের মতামত, প্রশ্ন উত্তর ইত্যাদি হবে। এই দুদিন আমরা এই বেদিতলে যতটা পারি, কারণ যতই ইউটিউব, হোয়াটসঅ্যাপ, অনলাইন, ফেসবুক হোক, এগুলোর গুরুত্ব আমাদের অধ্যাত্ম জীবনে যারা পথপ্রদর্শক স্বরূপ ঠাকুরমা স্বামীজি তো করেইছেন, এর একটি বিশেষ গুরুত্ব আছে। এখন যেহেতু এটি ভক্ত সম্মেলন মানে ভাবানুরাগী সম্মেলন, ভক্ত কথাটা এসে যায়, ভক্ত সম্মেলন অর্থাৎ সম্মিলিতভাবে ভক্তরা একটা জায়গায় একমুখী হওয়ার একটি ভাব আদর্শ নিয়ে সময় কাটাবেন, এটি এক কথায় ভক্ত সম্মেলন। ভক্ত আমাদের শাস্ত্রের দিকে তাকালে আমরা জানি ভক্ত ভক্তিটা প্রচারক মূলত নারদ, ভক্তির প্রবর্তক প্রচারক মূলত নারদ। নারদের নাম আমরা উপনিষদও পাই, ছান্দোগ্য উপনিষদে নারদের চরিত্র আছে। সেখানে সনত কুমার ঋষি, তার কাছে গিয়ে তিনি তার নিজের ব্যাকুলতা বলছেন। যেমন পৌরাণিক যুগে আমরা মহর্ষি ব্যাসদেবের যখন বিষণ্ণতা আসে জীবনে, তখন নারদ গিয়ে তাকে আবার রক্ষা করছেন। তো সেই তাদের কথোপকথনেই আমরা ওখানে পাচ্ছি। আর পৌরাণিক যুগে তো নারদ আসেনি, ইদানিং যুগে ঠাকুর বারবার বলছেন কলিতে নারদীয় ভক্তি, অর্থাৎ ভক্তিশাস্ত্রের প্রণেতা বলতে গেলে নারদকে ধরা হয়। এখন এই ভক্তি শব্দার্থ হলো ভজ ধাতু তিন প্রত্যয়, তিন বানানটা হচ্ছে কয়তয় হস্যই দন্তন্বয় হসন্ত বাংলা, অর্থাৎ ভজনা করে পাওয়া, কিছু না করে কিন্তু হবে না। সেই কিছু করাটার জন্য আমাদের এই এইগুলি করা, এগুলো এক একটি পন্থা। ভক্ত সম্মেলন বা ভক্ত হিসেবে সারাদিনের কেমন একটা রুটিন থাকতে হয়, সম্মেলন ছাড়াও নিজের গৃহে ব্যক্তিগত জীবনে কিভাবে কালক্ষেপ করব। ভক্ত মানে ভগবান এসে যায় স্বাভাবিকভাবে। ভগবান আছেন আছেন, তাকে যদি ভক্ত না উপলব্ধি করে, না উপাসনা করে, এই জন্য বলা হয় নাকি ভক্ত নিজেই, ভগবান নিজেই ভক্ত সেজে সেটাকে সম্ভব করতে আসেন। যেমন শ্রী চৈতন্য এসেছিলেন, যেমন শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন, ভগবান নিজেই ভক্ত সেজে, এতে ভগবানেরও জানা হয়ে যায় ভক্ত কিরকম উপলব্ধি হয় ভক্তের, বা কিরকম ব্যাকুলতা, কিরকম আকুলতা আসে ভগবানের জন্য। সেটা তিনি যদি ভগবানই থেকে থাকেন তাহলে বুঝতে পারবেন না। যেমন কিরকম নাটকে যখন একটা বড় লোক বাড়ির ছেলেকে একটা হয়তো মুচির পাট দেওয়া হয়েছে, জুতো সেলাই, জুতো ধোলাই মালাই পালিশ, এই চরিত্রটা করার জন্যে তারা কিন্তু আমার বড় বড় অভিনেতাদের কাগজে যে বেরিয়ে যায়, তাদের জীবনেও তাদের যখন এরকম কথোপকথন বেরোয়, তারাও দেখি স্বীকার করে যে ওই অভিনয়টা করার জন্য আমি ওই ওই এলাকায় গিয়ে ওই ওই মানুষকে কত রকম ভাবে রপ্ত করেছি, আয়ত্ত করেছি, তবে ওটাকে ফুটিয়ে তুলতে পারবো। ঠিক ভগবানও তাই, যদি তিনি ভগবান রয়ে গেলেন, ভক্ত জীব জগৎ রয়েছে, তো তাতে আর হয়েছেটা কি? ভক্তের মহিমা, যদি ভগবানের মহিমা প্রচারিত হয় ভক্তের মাধ্যমে, সেই ভক্ত ভগবানের মহিমা আগে উপলব্ধি করেন, তারপর প্রচার করেন। সেক্ষেত্রে ভগবানের কি অবস্থা দাঁড়ায় তার নজির ভগবান শ্রী চৈতন্য আদিদানি যুগে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সেই জন্য বারবার জোর দিচ্ছেন। এবং ওই যে বলা হলো আমাদের নারদীয় নারদীয় ভক্তিসূত্রে একটি সূত্র আছে, তীর্থি কুর্বন্তি তীর্থানি।
তীর্থী অর্থাৎ যারা তীর্থ করছে, কুর্বান কুর্বন্তী, তারাই তীর্থটাকে মাহাত্ম্য প্রচার করছেন, ধরে রাখছেন। আজ কামারপুকুরকে কে নাম কে মানত? যদি ভগবান এসেছেন, ভক্তরা না ওটা ধরে রাখতো কামারপুকুর যাতায়াত প্রচার ভক্তের মাধ্যমে, ভক্তরা এটাকে তীর্থক্ষেত্রে বলে। আমরা তো ছোটবেলায় দেখেছি কামারপুকুরে, বলতো বাধা নেই, একটা গৃহ গ্রাম, দু একটা গাড়ি আসে, বাইরে থেকে আসে, কেউ বিশেষ তাকায় না, স্থানীয় লোকের কোনো উৎসাহই নেই। এখনো স্থানীয় লোকের হয়তো বিশেষ উৎসাহ নেই, কিন্তু ভক্তরা সেটাকে ক্রমশ জাগ্রত হয়েছে। কামারপুকুর জয়রামবাটি একটা মহাতীর্থে পরিণত, বা দক্ষিণেশ্বর এখন মহাতীর্থ। কে দক্ষিণেশ্বরকে চিনত? গানেই আছে তো, যদি জগাই মাধাই না থাকতো নিমাইকে কি চিনত লোকে? এই লীলা গোষ্ঠাই করে গেছে, সে লীলা মাধুর্য ভগবান আস্বাদন করবে, ভক্তরা আস্বাদন করবে, তবে ভগবানের মহিমা প্রচার হবে। তীর্থি কুর্বন্তী তীর্থানি, তীর্থানি মানে তীর্থ সকল। আমরা যে আজকাল তীর্থ পাচ্ছি, কোন যুগ থেকে সেই গমু, সেই গঙ্গোত্রী, সেই যমুনোত্রী, সেই কেদারনাথ, বদ্রীনাথ, ওদিকে মীনাক্ষী, বা ওইদিকে যে নারায়ণ কি যেন কেরলের নারায়ণ, এসব আমরা গিয়ে গিয়ে, ভক্তরা গিয়ে গিয়ে তীর্থক্ষেত্রে পরিণত, মহাতীর্থে পরিণত হচ্ছে। বহুজন যাচ্ছে আসছে আগ্রহী। এখানে ভগবানের মহিমা প্রচার হচ্ছে ভক্তের মাধ্যমে। সেই জন্যে ভক্তের একটা গুরুত্ব আছে আধ্যাত্ম জীবনে। অধ্যাত্ম জীবনে ভগবানের যেমন তিনি আসেনি, যে কোনো পথের মানুষই বলে গেছেন, বড়রা তাই বলে গেছেন, আচার্য শ্রেণীর লোকেরা, মহাত্মারা তো বলেইছেন, মহাপুরুষরা বা অবতার পুরুষ তো বলেইছেন, কিন্তু ভক্তদের মহিমাটা প্রচার করছেন। ওই তীর্থে কুর্বন্তী তীর্থানি, তীর্থ সকলে যারা তীর্থী, যারা যাচ্ছেন আসছেন, তাদের বলা যায় যেমন পরীক্ষার্থী, এরকম তীর্থী, তারাই এটা ধরে রেখেছেন, করছেন এবং জাগরিত রয়েছেন, আরো বেশি করে জাগাচ্ছেন। শুধু তাই নয়, আমরা অন্য জায়গায় প্রায়শই বলে থাকি, ঠাকুরও সেটা বলেছেন, ভক্তরা যে স্থানটায় যায়, আমার আরাধনা করে, সেটাই দেবালয়। সেখানে ভগবানের বৈঠকখানা না, ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি। ঈশ্বর সমস্ত জীব সকলের হৃদয়ে আছে, হে অর্জুন তুমি এটা জেনে রাখো।
সুতরাং ভগবানের বৈঠকখানা হলো ভক্তের হৃদয়। ভক্ত যদি না আসতো এই চণ্ডীপুর মঠ অন্ধকার, বা যে কোনো মঠ বা যে কোনো তীর্থক্ষেত্র। লকডাউনের সময় আমরা তার নজির পেয়েছি, ভক্ত নেই। সুতরাং ভক্তের দিক থেকে যেমন ভজধাতু তিন করতে হয়, অর্থাৎ ভজনা করতেই হবে যেভাবেই হোক। ভজনের কথাও ভাগবত একটি সুন্দর শ্লোক আছে, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনম সক্ষম আত্মনিবেদনম দাস্যং আত্মনিবেদনম। ক্রম করে বলে দিয়েছে, এতগুলো ভাবে করা যায়। শ্রবণং কীর্তনং বিষ্ণু, বিষ্ণু অর্থাৎ ভগবান, এখানে বিষ্ণু মানে ব্যক্তি বিশেষ, দেবতা বিশেষ নয়, ওই ঈশ্বর সর্বভূতান্ন, যিনি ঈশ্বর সর্বভূতে আছেন, ব্যাপকভাবে যিনি আছেন বিষ্ণু, সর্বত্র যিনি আছেন ব্রহ্ম শব্দ, ব্রহ্মণত্বাৎ ব্রহ্ম কথা বলা হয়, যেখানে সর্বত্র আছে, নেই কোথাও সেই জায়গারই অভাব, তার অভাব নেই, তিনি কোথায় নেই সেইটারই অভাব। আমরা মনে করতে পারি নারায়ণ দত্ত যখন আসা যাওয়া শুরু করছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে, অর্থাৎ দক্ষিণেশ্বরের বামুনের কাছে, তখন দক্ষিণেশ্বরের পাগলা বামুন পূজারী, তিনি হঠাৎ শুনছেন নরেন তো খুব বুদ্ধিমান এবং বিচক্ষণ, বুঝে বিচার করে না গ্রহণ করতেন না, আর যেটা গ্রহণ করবেন সেটাকে প্রমাণ করে ছাড়বেন, প্রমাণিত জিনিসই গ্রহণ করেন। তিনি এসে কথা প্রসঙ্গে ঠাকুর বলছেন, এই ঘটিটা বাটিটা ওষা কুশি দেখছি কিরে, সব মা দই টই সব তোকে চলে। তখন বেরিয়ে গিয়ে হাতেরা মশাই ওখানে একটু ঠেক করেছিলেন ওই লীলা পুষ্টায়ের জন্য হাজারা চরিত্র। বেরিয়ে গিয়ে নরেন হাজারবাবু একটু পাণ্ডিত্য ফেলা দেন, থাকেন না, এই ঠিক মতো উত্তর দিতে পারলেন না, ইনি দেখছি বোধ হয় একটু বেশি পণ্ডিত, এর কাছে যাই, বা একটু সুললিত ভাবে বলছেন, বাচনটা ভালো আছেন, এই লাইনই আছেন, ধরলেন না। ঠাকুর তো সেটা বুঝতে পারছেন যে নরেন ওই কারণেই গেছে আবার হাজারার কাছে। এসে বলছে, কি গো তোমাদের কি কথা হচ্ছে? তখন ওরা দুজনেই অপ্রস্তুত, বলতে বলতে নরেনকে ছুঁয়ে দিয়েছে। নরেনের তখন কি অবস্থা হয়েছিল সেটা লীলা প্রসঙ্গ পাবেন, বা যুগনায়ক বিবেকানন্দতে স্বামী গম্ভীরানন্দজি মহারাজ নরেনের জীবনী অর্থাৎ স্বামী বিবেকানন্দ যুব বিবেকানন্দে আছে। বাড়িতে গিয়ে দেখছে যা যিনি খাদ্য দিচ্ছেন, যে খাচ্ছে, যা খাদ্য সব দেখছে। হেদুয়ার রেলিং এ মাথা ঠুকে দেখছে, রেলিংটা একই জিনিস দেখছি তো লাগছে না, দোতলা বাসটা সামনে চলে এসেছে, সরছে না, একই তো, হ্যাঁ এটাও সম্ভব। সেই জন্যে তিনি ন্যায় কথা, जो कुछ है সো তুহি হ্যাঁ, নজর মে আয়া, যা নজরে দেখছি, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্ট স্ফুরে। এইরকম ভাব ভজনা করতে করতে ওই জন্য বলছেন শ্রবণং কীর্তনং বিষ্ণু, সব জায়গাতে তিনি আছেন। স্মরণং পাদ সেবনম, তাকে স্মরণ মনন করো, তার সম্বন্ধে শোনো, তার কীর্তন গুণগান করো, পদ পাদসেবন তাকে সেবা করো। অর্চনং বন্দনং দাস্যং সক্ষম আত্মনিবেদন, সক্ষমটা শেষে রেখেছে দেখেছেন, তারপর বলছে আত্মনিবেদন, আমি সবকিছু তোমাকে যদ্দাসি দত্ত দত্ত তৎকরসি মদর্পণম, হে কৌন্তেয় তুমি যা যা করছো দিচ্ছ সব আমাকে অর্পণ করে দাও। আমাদেরও গুরুদেবরা কি বলে, তুমি যা এতক্ষণ করলে তোমার ইষ্ট যেন গ্রহণ করছে, তুমি তাকে সব সমর্পণ করছো। এই ভাব নিয়ে জপ ধ্যান ইত্যাদি নিশ্চয়ই আপনাদের মনে আছে এবং করছেন। তাকে দিলে নাকি সহস্র গুণ ফল লাভ হয়, বেড়ে যায়। সেই জন্য আমরা মহাভারত পাই এরকম যে যখন শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির অর্পণ করে দিচ্ছেন, তখন ভীম টেনে ধরছে, বলছে না দিও না, তোমার যা পাপ হয়েছিল তার অনেক গুণ বেড়ে চলে আসবে, সুতরাং সবকিছু দেওয়া চলবে না, বেছে বেছে দাও। সেই জন্যে আমরা প্রতীকী হিসাবে ভগবানকে ভালো জিনিসগুলো দিতে চেষ্টা করি। খেয়াল করেছেন আপনি যে অর্ঘ্যটি দিচ্ছেন বা পাদ্য বা নৈবেদ্য যা দিচ্ছেন, কি করা হয়? বেছে বেছে দিতে হয়। বাজার থেকে যদি কিনতে হয় তখনও বেছে বেছে নেন। কেন? এই ফিলোসফিটা ফিলোসফিটা সাচ লাইক এই এরকম যে ভগবানকে আমি যা দেবো সহস্র গুণ আমার বর্ধিত ফিরে আসবে আমার কাছে। তাই পারতপক্ষে আমরা ভালো জিনিসটা দিই। এই হচ্ছে ভগবানের ভজনা করা পদ্ধতি। এবং বলা হলো যা যে ভক্ত এত পবিত্র জিনিস, এমন এত পবিত্র ব্যক্তিত্ব, এবং তারা যখন সঙ্গবদ্ধ হচ্ছে তখন সেটা জোরটা আরো বেশি পাচ্ছে। কেন আমরা জাগতিক অর্থ তো দেখি, আশিসবাবু যখন অফিসার ছিলেন, হয়তো কেউ একজন দুজন এসে বলছেন দাদা আমার এটা একটু দেখবেন না, বিশেষ বার্তা দিতেন কি? কিন্তু যখন সমবেতভাবে মাস পিটিশন আপিল, এ মুখে হোক বা কাগজেই হোক, তখন ওই জিনিসটা গুরুত্ব বেড়ে যায়। আর ভগবানের কাছে এই একটি প্রায়ই বলা হয়, ভগবানের একটি দুর্বলতা লক্ষণীয়, তিনি সব পারেন, একটি পারেন না। সেটি কি? যদি রাস্তায় পড়ে থাকা জ্যান্ত মাগুর মাছও হয়, পায়ে ধরলে তিনি পায়ে ঠেলতে পারেন না। মাগুর মাছটাকে যদি পায়ে ঠেলতে না পারেন, তার সৃষ্টির শ্রেষ্ঠ জীব তিনি বলছেন নরক শ্রেষ্ঠ নররূপী নারায়ণ সব। তিনি অন্যত্র রাখাল নরেন এদের বলছেন না যে তোদের যখন নারায়ণ জ্ঞান না দেখবো তখন তোদের মুখও দেখবো নি, তোদেরকে আমি নারায়ণ জ্ঞানে দেখি। সেই মাগুর মাছটাও যদি আশ্রয় নিয়ে সেখানে নিরাপদ আশ্রয় মনে করে, তাহলে কেন নয় নরনারী, অর্থাৎ ভক্ত সম্প্রদায়। তিনি সব পারেন, ওই একটিতে তার আছে না একটা ইকুয়েশন তুলে দিয়ে ছোটবেলায় মাস্টারমশাই প্রশ্ন করতেন, এই সমীকরণটার সীমাবদ্ধতা কি, অর্থাৎ অসম্পূর্ণতা কি? তখন বলতো যে এই এই জিনিসগুলো সমীকরণটা দেখে বোঝা যাচ্ছে না, কত কম সময় লেগেছিল, এটা গ্যাসীয় অবস্থায় ছিল কিনা, কোনটা কোন অবস্থায়, পরবর্তীকালে কি হচ্ছে, কি ওয়েস্টেজ হচ্ছে, এগুলো ইকুয়েশনটা দেখে বোঝা যায় না। কি কি বোঝা যায় সেটা দিয়েও শেষে একটি এরকম দিয়েছে, কি কি বোঝা যায় না, তার অসম্পূর্ণতা। তো এই ভগবানেরও তাই, আমরা তো অহর্নিশি ভগবানের দোষ ত্রুটি অসম্পূর্ণতা ধরে যাই, কিন্তু ঠিক ঠিক বিচার করলে আমি নিজের পায়ে নিজেরই কুড়োল মারছি। যেমন কালিদাস, যখন তিনি পণ্ডিত হননি, কথিত আছে তিনি যে ডালটি বসেছেন সেই ডালটারই গোড়াটা কাটছেন, কাটার অন্তে কি অবস্থা হবে। সেই রকম আমাদেরও খেয়াল রাখা উচিত, সা চাতুরি চাতুরি, এইটি হচ্ছে চাতুরি, যে আমাদের কিসে কল্যাণ হবে, কোনটাতে অকল্যাণকর, সেটি আমাদের বিচার করতে হবে। এবং তার জন্য দরকার এই সম্মেলনে আসা, নির্জন বাস, যারা ভগবত প্রেমিক তাদের সঙ্গে কথাবার্তা বলা, যেখানে সেখানে অনুষ্ঠান আদায় নিমন্ত্রণ না থাকলেও ঠাকুর নিজেই গেছেন সেখানে যাওয়া, কি হচ্ছে না পারলে যেতে যদি না পারি তারা যদি সাহায্য চাইতে আসে আমার সামর্থ্য অনুযায়ী সহায়তা করা, এইগুলি হচ্ছে আমার সৎকর্ম, সৎকর্ম ক্রিয়া, এইগুলি আমাদের করণীয়। তার জন্য এই সম্মেলন, এবং এই সম্মেলনে এত রকম প্রতিবন্ধকতার পরেও যারা এসেছেন, উভয়ই ইকুয়েশনে যেমন উভয়মুখী চিহ্ন থাকে না, উভয়ই ভক্ত যেমন বেনিফিটেড হবেন বা হচ্ছেন অজান্তে, মা সারদা দেবীর কথায় মায়ের কথা একদম হচ্ছে না, তিনি যেমন বলছেন বাবা তুমি যখন খাটে ঘুমাচ্ছিলে কেউ যদি তোমাকে তুলে নিয়ে চলে যায় ঘুমন্ত অবস্থায় তুমি কি বুঝতে পারবে? যখন জাগ্রত হবে তখন তুমি আরে আমি কোথায় আছি।
তেমনি করে ঠাকুর যেতে বলছেন কলম বাড়া রাস্তা। কলম বাড়া মানে পেন্সিলটা কিরকম হয়, বাইরে থেকে ক্রমশ চোঙাকৃতি হয়ে পয়েন্টে শেষ হয়ে যায়। তেমনি আমরা আস্তে আস্তে কলম বাড়া রাস্তার, তিনি উদাহরণটা দিচ্ছেন কেন না, গড়ের মাঠ, গড়ের গড়ে গেছিলেন, সেই গড় দেখতে গিয়ে দেখছেন যে রাস্তাটা পর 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 স্লোপ। আমাদের পূজনীয় প্রেসিডেন্ট মহারাজরা বা ভাইস প্রেসিডেন্ট মহারাজ যখন আশ্রমে কোনো মন্দিরের ভিত বা বড় বিল্ডিং এর ভিত দিতে যান, তখন কি করা হয়? ভিত স্থানে তারা কি করে যাবে? অনেক দূর থেকে স্লোপ করে কলম বাড়া রাস্তাতে যেতে কোনো কষ্ট হবে না, কিন্তু নেমে চলে গেছে। যখন ফিরে দেখুন আরে এতটা উঁচুতে রয়েছে জগৎটা, আমি তো নিচে চলে এসেছি। এই কলম বাড়া রাস্তা, এই কলম বাড়া রাস্তাটি আমাদের আস্তে আস্তে আমরা বুঝতে পারবো না, কিন্তু হবে। আবার এতগুলি ভক্ত এখানে একমুখী হয়ে এক চিন্তা, ভগবত চিন্তা, ভগবত প্রসঙ্গ শুনছেন, বলছেন, কইছেন, গাইছেন, এখানে একটা যে তন্মাত্রা হবে। আপনার বাড়িতে যদি রান্নাঘরেতে বিশেষ কিছু রান্না হয়, তারপরে আপনার বাড়ির রান্নাঘরের পরেও অনেকটা জায়গা, তারপরে প্রাচীর, প্রাচীরের পরে রাস্তা, সেই রাস্তা দিয়ে যখন যায় ঘ্রাণটা পাওয়া যাবে তো? আমরা ছোটবেলায় দেখেছি মা কি রাঁধছে বলতে হতো না, মা যখন রান্নাঘর থেকে ঘরে আসতো, কাছে আসতো, আসতেন তখনই বুঝতে পারতো মা আজকে এই রান্না হচ্ছে। হ্যাঁ বাবা, কি করে বুঝলি? মা অত তো বোঝে না, তিনি হয়তো ডাইলুট হয়ে আছেন, তো তার তো বোঝার কথা নয়। এটা খুব জাগ্রত উদাহরণ দিই, যিনি স্মোক করলেন তিনি বুঝতে পারছেন না, করে এসে যখন বললেন পাবলিক বুঝতে পারছে, দেখবেন নাকটা কেমন করে, মুখটা কেমন করে, তিনি তন্মাত্রা বুঝতে পারছেন। কেন না যিনি স্মোক করে এলেন বা ওই মা রান্না করছিলেন, তিনি যে তন্মাত্রাটার সঙ্গে আইসোলেটেড, ডাইলুট হয়ে গেছেন। ঠাকুরের কথা ডাইলুট হয়ে যায়, এক হয়ে যাও, তদাকারিতা যেটা শাস্ত্রের ভাষায় বলে, সেই জন্য তিনি এটা বুঝতে পারেননি। কিন্তু তৃতীয় ব্যক্তি বা দ্বিতীয় ব্যক্তি অন্য যে ছিল না, সে যখন ঢুকবে তখন সেই তন্মাত্রাটা সে বুঝতে পারবে। সেই রকম আপনারা যখন এই জোটবদ্ধভাবে ভগবানকে আরাধনা করে শুনবেন, বলবেন, করবেন, জপ ধ্যান করে, টাইট প্রোগ্রাম, রীতিমতো টাইট, সেইভাবে অনেকে আবার হয়তো আসতে পারছেন না, এটাও হতে পারে। তো সেটা আমরা অনেকটা স্বাধীনতা দিয়ে দিই। আপনারা এসেছেন, যতটা পারেন এই দুটো দিন এনজয় করে আমাদের কিছু দিয়ে যান। অর্থাৎ ভগবানের যে চিন্তা, থটটা, এই থটটা আপনার ক্ষেত্রেও যেমন ওই তন্মাত্রার কাজ করবে, আমাদের আশ্রমটাকেও জাগরিত করে দেবে। এক ধাপ, দু ধাপ, পাঁচ ধাপ পর্যন্ত আগিয়ে দিতে পারে। কে বলতে পারে ক ধাপ আগিয়ে যাবে?
কারণ ভক্তদের শুভেচ্ছাতে ভগবানের শুভেচ্ছার প্রকাশ ভক্তের মাধ্যমে। তাই ভগবান ভক্ত সেজে মাঝে মাঝে আসেন, আর তারই একটা অংশ হচ্ছে এই ভক্ত সম্মেলন। আশা করি আপনারা এই প্রোগ্রাম এবং খুব ঘরোয়াভাবে নেবেন জিনিসটি, কোনো লজ্জা করবেন না। যাকে বলে যেভাবে আপনার কষ্টটি বা অসুবিধাটির সুরাহা হতে পারে। অনেক সময় মাফ করবেন, আমার এইসব বিশেষ অভিজ্ঞতা নেই, ছানাপোনা নিয়ে জীবন কেটেছে তো ওই দিকটা একটু তড়, কিন্তু ওই ভক্তদের সুবিধা অসুবিধা কি বলছেন একবারে বেশি দুবার বললে বা বলতে গেলে একটু বিব্রত বোধ করি, সেটুকু মার্জনা করে নেবেন। এক একজনের এক এক রকম ধাপ। তো আপনারা, আমি আন্তরিকভাবে সকলকে স্বাগত জানাই, আপনারা মানিয়ে নেবেন, থাকবেন এবং জাগতিক না হোক আধ্যাত্মিকভাবে আশ্রমকে বেনিফিটেড করে যাবেন, লাভবান করে যাবেন, নিজেরাও কিছু লাভ করবেন এই আশা রাখি। সকলকে ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।